তিন স্টার লাগে আর ইলেক মাস্টারে যাইতে ছিলাম গ্র্যান্ড মাস্টার ব্ল্যাক লিস্ট দিয়ে কোথায় আনি দিতে। আমরা তিন স্টার গুলো উঠাই ফেলি চটপট। সবাই জয়েন হয়, সবাই জয়েন হয়।
I'm the leader of the pack.
Net যদি এত পিং দেয় আর গেম খেলা হইল না, পারে গেলে পিং দিতে নেই কেমনে এত পিং দেয় net.
First blood. Double kill.
TV চাইলে সমস্যা কি? আর মোবাইলটা দেখা
Need equipment. Need equipment.
এই একটা কোন সার তোর চাইতার কিনা তুই বাইরটা দেখি, তুই আড্ডা দেখি চলে।
I need glue.
I need
First blood. Double kill. Triple kill. Thanks. I need equipment.
Help me!
First blood.
এত পরিমাণ নেট সমস্যা হলে কেমনে গেম খেলবো?
Enemy spotted. Double kill.
ও ভাই, এত পরিমাণ নেট সমস্যা গেমে, কি গেম খেলবো? লাইভ সহ কাইটা যায়। ভাই, যারা যারা লাইভটা কমপ্লিট করে দাও, যারা ওয়াচিং এ আসো ভাই লাইকটা দিয়ে দাও, লাইকটা দিয়ে দাও ভাই, পারলে সাবস্ক্রাইবটা করে দাও।
Need equipment.
আরে নেট, নেটের জন্য মোবাইল সহ বাচ্চা নেট নেট নেটের গোষ্ঠী মারি আমি, মানে আমাদের বাংলাদেশ সার্ভারে এই সমস্যা। কত রে ভাই?
ওরা যায় যায় আলাদা আলাদা মারা খাবে, তারপর ম্যাচটা আমি একজনের দুইজনের মারা ম্যাচটা মারা খাবে।
First blood.
দাঁড়াবে সুযোগে দিল না এই কি হ্যাকার স্প্রেকিং দেখি তো ভাই, ও কই আমি কই, বডি এত মারলো সব, কিন্তু ও কই আমি কই, কিভাবে মারলো বুঝলাম না।
First blood.
আমরা খেলাটা জিতে যাই, আমাদের আর তিন স্টার লাগে লেট মাস্টার মারতে। সবাই উড়াদুরা ভাই সাবস্ক্রাইবটা করে দাও, আমরা তিনশোর খুব অধিক আছি, সাবস্ক্রাইবটা করে দাও ভাই সবাই, সাবস্ক্রাইব আর লাইকটা করে দাও।
Resources here.
ওই কি চালাইতেছে এগুলা? আমাদের বেশ টেস ভালো কিনতে পারি নাই তো, দেখো দুইটা প্লেয়ার দাঁড়িয়ে গেছে। ওদের ব্যাকআপ গুলা দেখো, ওয়াল টু ওয়াল মারি ব্যাকআপ দিয়ে দিবা। আর আমি যদি ডাউন এনিমি আমার সামনে হই ভাই, দেখো তো নেটটা কি গেম খেলবো এখানে। সে খেলাটা খাওয়াই দিছে খেলার কাছে, প্রথমে খেলা জিততাছি, তার মধ্যে এত ভেজাল।
First blood. Enemy spotted.
Game খেললে আর গেম খেলার না খেলা আরো অনেক ভালো।
Double kill.
কি করবো এখানে, প্রোগ্রাম দিয়ে
Double kill.
এই রাউন্ডটা হারবো, এই রাউন্ডটা শেষ, এই রাউন্ডটা গেছে, কপালে নাই এই রাউন্ডটা। যে নেট, যদি এই রাউন্ড নেট ভালো দেয় তাহলে খেলা জেতার সম্ভাবনা আছে, নাইলে শেষ। যে নেট আমাদের। আর তোমরা কেউ গেম খেলতে চাইলে আমার সাথে এরপর টিম করে দিব, আসো। ভালো প্লেয়ার যারা আছো তারা আসো, গ্রুপে আসো।
Medkit for everybody.
আমাদের প্লেয়ার গুলা সব বট, মানে একটারে মারতে পারবে তারপর আরেকটার কাছে যায় মারা খাবে। রেঞ্জ পেয়ে পাইতেছে না, দেখছো মারা।
Help me. Enemy spotted.
খেলা শুরু হওয়ার আগে খেলা ওরা শেষ করে দিতেছে। কেমনে কি করবো এখানে?
First blood.
ভাই কিও মারা খাইও না, মারা খাইও না। আই রে স্নাইপার কোত্থেকে মারে sniper.
Help me! Enemy spotted.
আমি একার গেমটা কি করব?
Double kill.
হয়েছে, শেষ শেষ, খেলাটা খেলাটা শেষ। ওরে
কি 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 চালা
লাস্ট রাউন্ডে একটা খেলা গেছে ভাই, কেমনটা লাগে গেম।
Triple kill.
খেলা বাড়া নাই চলে।
ভালো প্লেয়ার কেউ থাকলে আসো আসো, আমি টিম কোড দিতেছি। ভালো প্লেয়ার কেউ থাকলে আসো। এ নাও team code zero four three one double nine zero double nine two. কি আসলে আসো, কি আসলে আসো। Zero four three one double nine zero, কি আসলে আসো। দুই মিনিট তিন মিনিট অপেক্ষা করতেছি, কি আসলে আসো। আবার দেখা দিতেছি টিম কোড। আমরা একটা লন অফ খেলে আসি। মুভমেন্ট গ্রাফিক্স ভালো নাইলে গেম খেলা লাভ নাই।
কই চলে গেছে প্লেয়ার? ওই ভাই কাবার থেকে আর বাইরে না, দেখো তো কাবার থেকে বাইরে না প্লেয়ারটা গেম খেলতে গিয়ে। এই ভুল কইরা ফেললাম, আমার যাওয়া উচিত ছিল না ওইদিকে। সমস্যা নাই, সমস্যা নাই ভাই, রাউন্ডে কামব্যাক হবে। সবাই ভাই উড়া দুরা লাইকটা করে দাও, লাইকটা করে দাও, ডাবল ট্যাপ করে দাও, স্ক্রিনের উপর। কাবার থেকে বাইরেতেছে না প্লেয়ারটা, দেখো মানে কাবারে দাঁড়ায় দাঁড়ায় শট লাগাবে। এবার আমিও কাবার থেকে বাইরে না, ওর ড্যামেজ ও খাইছে। ভাই ওয়ান ট্যাপ মারতে পারবো? কমেন্টে বলো তো দেখি ওয়ান ট্যাপ পারবো কি পারবো না। প্লেয়ারটা চুরি করে করে গেম খেলতে চায়, মানে বটের মতন গেম প্লে। হুম ভালোই হ্যাট মারলো। আসো আসো, কি আমার সাথে টিম কোডে লন অফ খেলতে চাও ওয়ান বি ওয়ান আসো, এরপর টিম কোড দিব। কেউ যদি ওয়ান বি ওয়ান খেলতে চাও।
ভালো প্লেয়ারটা। এই কি বডি শটে মাইরা দিবে প্লেয়ারটা আমারে, বডি শটে মাইরা দিছে। ভাই বেশি ওয়ান টেপ খেলতে মন চাইলে আই. এ বডি শট কেন মারে ভাই বুঝলাম না, কি ফ্রি স্টাইল প্লেয়ারের মতন বলে গেম খেলতেছে, বডি শট মারে শুধু। কি বাল গেম খেলবো, বডি শট মারে কিল পাই না। খেললে ভাই ফ্রি স্টাইল খেল না হলে যা তা খেল, কিন্তু ভাই বডি শট মাইরা মাইরা। এ দেখো বডি শট, বডি শট মারতেছে। এবার আমিও বডি শট মারবো। বডি শট মানে প্লেয়ারটা ভাই কি হল অনফে আসো, ওয়ান বি ওয়ান করলে আসো, ওয়ান বি ওয়ান করলে আসো, লাইকটা করে দাও আর লন অফে ওয়ান বি ওয়ান করলে আসো। এই নাও টিম কোড নাও, তোমাদের জন্য টিম কোড ছাইরা দিছি। এ নাও টিম কোড নাও, four nine four nine zero six zero six four two four nine two four nine two. কেউ টিম কোড আসলে আসতে পারো। Four nine zero six four nine two কেউ আসলে আসতে পারো, আসলে আসতে পারো। টিম কোড ছাড়ে দিছি, four nine zero six four nine two. কেউ আসলে আসতে পারো। লাইকটা করে দাও ভাই, সবাই লাইকটা করে দাও ভাই, তোমাদের একটা লাইকে আসতেছ কি আসতেছ? আচ্ছা আমরা দুই মিনিট অপেক্ষা করি, ততক্ষণ আমাদের ডেটাটা চেঞ্জ করে নিই। তোমরা আসো টিম কোড, টিম কোড তো জানোই, বলে দিলাম।
ভাই ফ্যান রিকোয়েস্ট থেকে আসিও না, টিম করে আসলে আসো। আবার ফ্যান থেকে ধরলে বলবে তুমি তোমার ফ্যান লিস্টের প্লেয়ার নিয়ে গেম খেলাও। টিম কোড থেকে আসো, ফ্যান লিস্টের প্লেয়ার হোক যে হবা হোক, টিম কোড থেকে আসো ভাই, টিম কোড থেকে আসো, ফ্যান লিস্টের প্লেয়ার হোক যে হবা হোক, টিম কোড থেকে আসো। ফ্যান রিকোয়েস্ট ফ্যান লিস্ট থেকে কেউ রিকোয়েস্ট দিও না, টিম কোড থেকে আসো। Four nine zero six four nine two, কেউ আসলে আসো। আবার আবার আমরা দুই মিনিট অপেক্ষা করতেছি, নাইলে আমরা ম্যাচে চলে যাব। বানি বাইরে লাগাই, বানি ভাই, বানি ভাইয়ের লাগে ব্ল্যাক টি শার্ট ভালো বানাই, ব্ল্যাক টি শার্ট। হুম বানি ভাই আসো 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 আসো। কিরে ভাই কি আসতেছো না টিম করে? আবার বলতেছি four nine zero six four nine two, কি আসলে আসো। লন অফে ওয়ান বি ওয়ান করলে আসো। আচ্ছা আমরা একটা খেলে আছি, তোমরা ডিসাইড করো আসবে কি আসবে না। লাইকটা করে দাও। আর আমাদের সাবস্ক্রাইবার কি অতি কম, আমাদের প্রথম আইডি ব্যান হয়েছে, তোমরা সাবস্ক্রাইবটা করে দাও, পুরা দুরা সাবস্ক্রাইবটা করে দাও। যাক আমাদের এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করলে আমরা পাঁচটা মান্থলি গিভওয়ে রাখবো, দুইটা উইকলি সহ। ও এম পাঁচশো দিয়ে মারবি আমারে। ও বডি শটে মারতে মন চায় না আমার প্লেয়ার, এবার থেকে বডি শট খেলবো আমিও। লন অফে চাই হেডশট ট্রাই করার জন্য, এটা আমার বডিতে মারতে বসে যায়। এবার আমিও বডিতে মারবো, হেডশট না বডিতে মেগা দিব। বডিতে বডিতে আই, বডিতে মারবি আমারে, আমার লগে পারবি তুই? ভাই কি হলো, অনফে ওয়ান বি ওয়ান করতে পারতাছ না আমার সাথে।
ওই ওই কেমনে লাগাইলো শট? ওহো ওহো, তুই আমার সাথে ভাই পারবি। আমি হলাম স্নাইপার কিং। আমার নামটা চেঞ্জ করবো, নাম দিব mihirYT। আমার নাম আছে এখন বর্তমানে সিপিপি তখন। তোরা ভাই বডি শট মারস, আমিও বডি শটে এখন কিলটা নিয়ে নিবো। ও দাঁড়াইতেই পারতেছে না ভাই, কইতাছে ভালো কেউ প্লেয়ার আসলে আসো ওয়ান বি ওয়ান আমার হারাও। নন অফে ভালো প্লেয়ার আসলে আসো, বডি শট প্লেয়ার না, ফ্রি স্টাইল। আমার সামনে আর দাঁড়াইতে পারতেছে না। এই দেখো কি আসো লন অফে যদি আমার সাথে ওয়ান বি ওয়ান করতে চাও কি আসো, লাইকটা করে দাও না ভাই। এতজন ওয়াচিং হইয়া যদি লাইকটা না করো, তোমরা লাইক আর কমেন্ট করো ভাই, সাবস্ক্রাইবটাও করে দাও সাথে। এতজন ওয়াচিং হইয়া যদি ভাই পাঁচটা লাইক, কোনো কথা ভাই? ভাই ফ্যান লিস্ট থেকে রিকোয়েস্ট দিও না কি, আমার ফ্যান লিস্টের প্লেয়ার লাইভ দেখতেছো আমি জানি, কিন্তু তোমরা ফ্যান লিস্টে রিকোয়েস্ট দিও না। টিম কোড নাও double eight double two four nine two, double eight double two, double eight double two four nine two. কি আসলে আসো, কি আসলে আসো। আবার ফ্যান লিস্ট থেকে দিতেছো ভাই, কি আসলে আসো। ফ্যান লিস্ট থেকে প্লেয়ার দিব ধরবো না আমি, ডন ডিস্টার্ব চালু করে দিই। এখান থেকে আসো, এখান থেকে আসো। Double eight double two four nine two. কি আসলে আসো, কি আসলে আসো, ওয়েট করতেছি, কি আসলে আসো। না আসলে আমি গেমে চলে যাই। তোমরা ভাই কি আসতেছো না, কয় মিনিট দাঁড়াবো? আসো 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 আসো, পুরা পুরা তোমরা লাইকটা করে দাও রে ভাই।
নাও টিম কোড কয়বার ছাড়বো, কয়বার কয়বার কয়বার? লাও আমার ইউআইডিও দিয়ে দিচ্ছি তোমাদের এক পাটা। ও আমার লাইকটা দেখো, ইমেজিং লাইক, পুরো আট হাজার, একটা বেশিও না একটা কমও না, বরাবর আট হাজার লাইক। সেরকম হয়েছে না? বরাবর আট হাজার লাইক, বরাবর আট হাজার, একটা কমও না একটা বেশিও না।